হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটু তোমাদের বলবো কৃমিকে নিয়ে। কৃমি বা ওয়ার্মস হলো একটা গুরুত্বপূর্ণ পরজীবী মানুষের জন্য, কারণ এই পরজীবী যদি একবার আমাদের শরীরে অ্যাটাক করে তাহলে কিন্তু এটা অনেক দিন থাকতে পারে। এবার এই কৃমি জাতীয় জীবাণুগুলো আমাদের শরীরে যখন একবার অ্যাটাক করে তখন কিন্তু আমাদের ক্ষুদ্রান্ত যে ইন্টেস্টাইন আছে সেগুলোর ওয়ালগুলোকে ফুটো করে দেয়, আর ফুটো করে কিন্তু সেখানকার নিউট্রিয়েন্টসগুলো ডাইরেক্টলি অ্যাবজর্ব করে খেয়ে নিতে পারে, যার জন্য কিন্তু তোমার শরীরের বিকাশ, যেটাকে বলে ডেভেলপমেন্ট বা গ্রোথ বা মেটাবলিজম কিন্তু একদম উইক হবে। তুমি হয়তো ভালো ভালো খাবার, নিউট্রিয়েন্ট খাবার, প্রোটিন খাবার খাচ্ছ, বাট সেটা কিন্তু তোমার বডিতে কোনোভাবেই ডাইজেস্ট হচ্ছে না। এবার কৃমিটা আমার শরীরে কি করে আসতে পারে? তো কৃমি কিন্তু আসে আনহাইজেনিক ফুড থেকে। মনে রাখবে, যারা এখনো মাঠে ঘাটে মলত্যাগ করে তাদের শরীরে যদি কৃমি থাকে, সেই কৃমিগুলো কিন্তু মলের মাধ্যমে ওই মাঠের মধ্যে ছড়িয়ে পড়ে। তাদের ডিমগুলো, লার্ভাগুলো কিন্তু আমাদের খাদ্যের মধ্যে ঢুকে পড়ে, আর সেই খাবার যখন আমরা না ধুয়ে খাই তো সেখান থেকে কিন্তু আমাদের কৃমি হতে পারে। এবার কৃমি কিন্তু দু রকমের হয়, একটা হয় হচ্ছে চ্যাপ্টা কৃমি আর একটা হয় হচ্ছে গোল কৃমি। তো গোল কৃমির মধ্যে আবার আছে অ্যাসকারিয়াসিস, আর একটা হচ্ছে এলিফেন্টিয়াসিস। আর যেটা হয় হচ্ছে চ্যাপ্টা কৃমি, সেখানের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে টেপ ওয়ার্ম, যেটাকে বলা হয় ফিতা কৃমি। তো এগুলো কৃমি কিন্তু খুবই ভাইটাল আর খুবই মারাত্মক অসুখ আমাদের সৃষ্টি করতে পারে। এই ভিডিও নিয়ে আরও জানতে গেলে আমার চ্যানেলটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.